মধ্যে প্রতি বছরই ইদানিং প্রায় এরা কি হচ্ছে, হিফজ প্রতিযোগিতায় ফার্স্ট সেকেন্ড থার্ড হচ্ছে। আলহামদুলিল্লাহ। আপনি খেয়াল করে দেখেন, এই বাংলাদেশে যত লাখো লাখো মাদ্রাসা, লাখো লাখো ছাত্র গভীর রাতে উঠে তারা কোরআন তেলাওয়াতের আগে তারা তাহাজ্জুদে বসে যায়, তাহাজ্জুদে নামাজে সেজদায় পড়ে যায়, আল্লাহর কাছে দোয়া করে। আল্লাহ মনে হয় আমাদেরকে এই উসিলায় আল্লাহ রক্ষা করছেন। আল্লাহু আকবার। আপনারা কি জুলাই বিপ্লবের আগে কল্পনা করেছিলেন যে এরকম কিছু একটা হতে পারে? এরকম কি কারো কল্পনায় আসছে? কেউ বলতে পারবেন? যারা ক্ষমতায় ছিল জালেম, জালিমের বেশে যারা ক্ষমতায় ছিল, তারাও কি কল্পনা করেছিল? তারা তো আশাবাদ ব্যক্ত করেছিল 40 শত ভীষণ, হ্যাঁ 41, তাই না? আশাবাদ। আল্লাহ বলেন, তোর রান্না করা ভাতও আমি তোরে খেতে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবই করতে পারেন। আল্লাহ পাক রাতকে দিন করেন, দিনকে রাত করেন। এখান থেকে আমাদের একটা করণীয় আছে ভাই। করণীয়টা কি? যে মানুষগুলো এরকম জঘন্য কবিরা গুনাহের সাথে যুক্ত হয়ে আছে, এই মানুষদেরকে সতর্ক করা এটা আমাদের দায়িত্ব। আপনি সতর্ক করতে আগে লাঠি সোটা নিয়ে ওই মানে কোনো ফাইভ স্টারে যে হামলা চালানো শুরু করেন না। ইমানে তো এখন উজ্জীবিত হয়ে গেছেন, জেহাদি জজবা পয়দা হয়ে গেছে। আপনি যেটা করবেন, আপনার আয়াত্তের মধ্যে, আপনার নাগালের মধ্যে, আপনার ভাই ব্রাদার বন্ধু বান্ধব যাদেরকে আপনি বললে আপনার মানে কোনো অসুবিধা হবে না, এমন মানুষ আমাদের আত্মীয় স্বজন, আপনজন, পরিচিত জন, কলিগ আছে না নাই? উল্টাপাল্টা কাজ করে আছে না নাই? আপনি তাদেরকে আগে সাবধান করেন। আল্লাহর নবী সবার আগে নবীজি কাকে দাওয়াত দিয়েছেন? নিজের ঘর থেকে, নিজের আপনজন থেকে। যেমন আলী রাদিয়াল্লাহু আনহু যখন ইসলাম কবুল করলেন, মাত্র 10 বছর বয়সের কিশোর। আবু বকর রাদিয়াল্লাহু নবীজির আত্মীয় ছিলেন, ওমর রাদিয়াল্লাহু আনহু আত্মীয় ছিলেন। এরকম আপনজনদেরকে, কাছের মানুষদেরকে তিনি আগে দাওয়াত দিয়েছেন, তাই না? তো আমরা এইভাবে ওই ভাইদেরকে সতর্ক করব ইনশাআল্লাহ, যারা এরকম জঘন্য কবিরা গুনাহের সাথে তাদেরকে জুড়ে রেখেছেন। সম্মানিত হাজিরিন, এটা আমাদের আজকের তাফসীর থেকে আমাদের জন্য এটা একটা বড় দায়িত্ব। এরপরে হলো আল্লাহ রাব্বুল আলামিন আর আরেকটি ব্যাপার, এই পৃথিবীকে আমাদের জন্য কি করা হয়েছে? অধীন করে দেওয়া হয়েছে, সমতল ভূমিতে পরিণত করা হয়েছে, ফারাশ বিছানার মতো করে দেওয়া হয়েছে, যাতে করে আমরা আবার পৃথিবীটা দেখেন, আল্লাহ পাক সূরা রাদের মধ্যে বলেন, অফিল আরদি কিতআম মুতাজাবিরাত, আমার এই পৃথিবীর এক একটা ভূখণ্ড একটার সাথে আরেকটা লিঙ্ক আপ করে দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। হ্যাঁ, সেখানে রয়েছে আঙ্গুরের বাগান, সেখানে রয়েছে নহর, নদী নালা। নদী নালা কি মানুষের কাটা না আল্লাহ পাকের সৃষ্টি? সমুদ্র কার সৃষ্টি? পৃথিবীর মধ্যে পানি বেশি না নদী বেশি? স্থল বেশি না জলভাগ বেশি? তাহলে এগুলা কার পরিকল্পনা?
আল্লাহ পাক মুদাব্বিরুস সামাওয়াতি ওয়াল আরদ, তার পরিকল্পনা এবং তার প্ল্যান অনুযায়ী সবকিছু চলছে। অতএব আসুন আমরা আজকের এই আলোচনা থেকে এই শিক্ষাই নেই, আমরা নিজেরা কোন ধরনের কবিরা গুনাহ আজকে থেকে আর করব না ইনশাআল্লাহ। পারা যাবে না? কোনো কবিরা গুনাহ করব না, কোনো সগীরা গুনাহও করব না। চেষ্টা করবেন, সর্বোচ্চ চেষ্টা করবেন, হ্যাঁ, কিন্তু কবিরা গুনাহ করা যাবে না। আপনি যদি একটা সিদ্ধান্ত নিতে পারেন, আল্লাহ তাআলা কোরআনে বলছেন, আল্লাহ তাআলা আপনাকে সম্মানজনক জায়গা জান্নাতে প্রবেশ করায় দিবেন। আর কি চাই? অতএব আসুন আমরা কোনো ধরনের কবিরা গুনাহ না করি, সগীরা গুনাহও না করি, আল্লাহ পাকের সব আদেশগুলো মেনে চলি, নিষেধগুলো থেকে বিরত থাকি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে রহম করবেন। আমরা একটু দুরূদ শরীফ পড়ি, দোয়া করে আজকের আলোচনা আমরা শেষ করব ইনশাআল্লাহ। সবাই দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আজকে আমাদের এখানে কিছু মেহমান এসেছেন, মেহমানরা একটু যদি পরিচয় দিতেন, চিনতে পারতাম আর কি।
আসসালামু আলাইকুম।
নাম বলেন আর কোন জায়গা থেকে এসেছেন?
আমি মোহাম্মদ কামারুজ্জামান। আমরা।